একটু শুনছেন নি?
কিসে ক না।
নুজান ভাবি আছে না, হেতি কিচ্ছে কইতে পারবেন নি?
হ্যাঁ, কিচ্ছে ক না।
হেতি আজকে আর সকালে বলাইনি, হেতি এক গাঁটটি কাপড় চোপড় দেবা।
হ্যাঁ,
একখান বলে হেতির বিয়ের দিন দিছে হেতির বেড়া, একখান হোলা হয়েছে সেদিন দিছে, একখান হোলার জন্মদিন দিন দিছে, আরো কথা গান দেওয়াইছে, স্বর্ণের সুই নেকলেস নুফুর দিছে, দাঁত উঠছে যেন সেদিন বলে শাহেক খান দিছে না, পরে আবার কথা যেদিন কইছে ওই দিনও বলে শাহেক খান দিছে। এখন হেতি আজ যেভাবে এগিন দেখান দিচ্ছে আমার তো গা জ্বলি যায়, আমি পারি না তারে ওই সময় কিছু একটা করি। শুধু আমি হেতির ঘরে গেছি দি, নইলে হেতি যে আমি কিছু একটা করিয়া লাইতাম। এখন তুমি কি কিছু করবে নাকি হেতির কাছে আর মাথা নত করে রাখবে?
আচ্ছা বুঝলাম, হেতি তোমার এগিন এগিন দেবাইছে। এখন তুই কি বুঝাইতেছ কি কইতাছ ক্লিয়ার ভাবে কথা ক, মাথা মুথা গরম আছে, ক্লিয়ার ভাবে কথা ক।
এখন আমি কি বুঝাইতাম চাই তুমি বুঝো না। হেতি এগিন আরে দে ভাই, হেতি আরে জিদ লাগাইতেছে। এখন আমি কি আজীবন হের কাছে মাথা নত করে থাকুম যে হেতি আমার এগুলা দেবাইবো, হেতি ছাই আছে সুইয়ারি আছে, তুমি কি আমাকে ভালোভাবে এগুলা দিবে না? এখন আমি কি হের কাছে মাথা নত করে বারবার থাকবো? এখন আই এটার একটা বীজ চাই, হেতি যে আজ যে আজীবন হেতির কাছে তোমার কারণে মাথা নত হয়ে গেছি, আমি আর এরকম করে থাকতে পারতাম না। এখন তুমি আমার যদি সবকিছু কিনে না দাও তাহলে আমি আর তোমার ঘরে থাকতাম না। আমি কিন্তু ছোট বংশের মাইয়া না, আজীবন মাথা উঁচু করে বাঁচিয়েছি। এখন তোমার ঘরে আইসি পর্যন্ত আমি হেতির কাছে মাথা নত করি, সবার কাছে মাথা নত করে থাকি। তুমি বুঝি শুনিছ, তুমি কি করবে? কি আমার এগুলা দিবে নাকি তোমার সংসার লই নাহলে তুমি থাকো? তুমি বুঝি শুনি বালা করে পাবো।
আমি তো বুঝি শুনি চাইছি, শালার শালারে যদি আই হাইতাম। কি ও কি অবস্থা?
এই তো অবস্থা তো বলা, তোমার কি অবস্থা?
এই তো অবস্থা আছে, এদিকে তোমার এখানে কথা আছে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
শালার ফুট বেডিরে লই জিনিস কিনে দেস, ননাই সুদাস আর আঙ্গ সংসার নষ্ট করস, বানাই দিছি আজকে। মাথা ঠিক নেই শালার, আজকে বেডিরও একটা ব্যবস্থা করবো।